হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম। আর কালকে পরশু তো ভিডিওই হয়নি, কারণ এত গরম পড়ছে, গরমের যন্ত্রণায় ক্যামেরাই অন করতে ইচ্ছে করছিল না। তো আজকে ঘুম থেকে উঠে জাস্ট এইমাত্র ফ্রেশ হয়ে আসলাম, ঘরদোর ঝাড়ু হয়ে গেছে, বাইরে এখন হালকা একটু বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে একটু স্বস্তি। মানে আজকে কদিন তো এত গরম যে ঘরেই থাকা যাচ্ছে না, মানে এত রৌদ্র, এত গরম। তো যাই হোক, ফাইনালি একটু বৃষ্টির ফোঁটা পড়ছে, জানি না ওটা কতক্ষণ হবে, নাকি জাস্ট একটু পরেই আবার রৌদ্রটা উঠবে, বুঝতে পারছি না। তো দেখো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম আর ভিডিওটা শুরু করলাম। আজকে একটা পুরো ব্লগ করার ইচ্ছে আছে, কারণ কালকে পরশু এর আগের দিন কোনো ব্লগ হয়নি। তা আমার যে ব্লগগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ সেগুলো হলো আমার পুরনো ভিডিও, ঠিক আছে। চলো এখানে বসিয়ে দিলাম গরম জল, কারণ লেবু জল খাবো সবার প্রথমে। আর কালকে তো কি বলবো, সারাদিন শয্যাশায়ী ছিলাম, এত মাথা যন্ত্রণা হচ্ছিল, মানে মনে হচ্ছিল মনে বাঁচবোই না, মরে যাবো। তো চলো ফ্রিজ থেকে এখন লেবু বের করে নিই। আচ্ছা দেখো লেবু নিয়ে নিলাম। তো এখন খাবো হলো গিয়ে লেবু জল, তারপর একটু টিফিনের ব্যবস্থা করবো, দেখা যাক কি করা যায়।
তো এই যে দেখো কিচেনে চলে এসেছি, এখন লেবু জল খাবো, তার জন্য এখানে ফ্রিজ থেকে লেবু বের করে দেখো এখন আমি কেটে নিচ্ছি। আর ত্রিশুর বাবা হলো গিয়ে সাইডে রুটি বানাচ্ছে, ও বলছে আজকে সকাল সকাল রুটি খেতে ইচ্ছে করছে, তার জন্য ও রুটি রেডি করছে, মানে আটা আটা মেখে রেডি করে নিচ্ছে ও। আর আমি হলো লেবু জল খাবো। তো বন্ধুরা সকালবেলা না শিডিউলটা একটু অন্যরকমই হয়ে যায়, এই লেবু জল সাথে হলো ওষুধ সাথে চা সব একসঙ্গে পড়ে যায়। তো যাই হোক আজকে ছুটি আছে, তো লেবু জলটা খেয়ে নিই, তার কিছুক্ষণ বাদে আমি নেব হলো চা, একটু গ্যাপ পেয়ে যাবে আজকে। তো দেখো এখানে লেবু জল রেডি করে এখন খেয়ে নিচ্ছি। আজকে সব কিছু আর একসাথে পড়বে না। তো এটা খাওয়ার কিছুক্ষণ বাদে দেখো, খাওয়ার দেড় ঘন্টা বাদে আমি আবার বসে পড়লাম এখানে দেখো চা নিয়ে। আর আজকে তো চায়ের সাথে হলো রুটি, তো রুটির সাথে একটু অন্য কিছু হলে ভালো হতো, আলু ভাজা বা কিছু। তো যাই হোক এখন রুটি চাই খাওয়া হচ্ছে, আলু ভাজা টাজা কিচ্ছু করা হয়নি। সকালবেলাটা এমনিই দিশেহারা হয়ে যায়। তো দেখো ওষুধ খেতে ভুলে গেলাম, এদিকে চা নিয়ে বসে পড়েছি। তো যাই হোক ত্রিশুর বাবা এনে ওষুধটা দিল আর আমি এখন ওষুধ খেলাম। তারপর এবার দেখো চা খেয়ে নিচ্ছি। তো ওষুধ খেয়ে কিন্তু আর আজকে বেশি একটা গ্যাপ দিতে পারিনি, কারণ চাটা অলরেডি সামনে নিয়ে নিয়েছিলাম। তো সকালবেলাটা আমার এরকমই হয়ে যায়, সব কিছু একত্রে পড়ে যায়। আজকে যাই হোক একটু গ্যাপ পেয়েছি লেবু জলের জন্য। তো চা খেয়ে দেখো এখন সোজা চলে এসেছি কলপাড়ে। কেন বলো তো, বাড়ির সামনে দিয়ে আজকে যাচ্ছিল হলো মাছ, তো আমি এখানে মাছ নিয়ে নিয়েছি।
কী মাছ নিয়েছি চলো দেখাই তোমাদেরকে। আর ক্যামেরাটা আজকে ধরেছে হলো আমার ছেলে, তার জন্য দেখো ও আমাকেই দেখিয়ে যাচ্ছে, মাছ আর দেখাচ্ছে না। তো এখানে বন্ধুরা দুরকম মাছ নেওয়া হয়েছে, ছোট মাছ, তাছাড়া হলো রুই মাছ। তো
তো বন্ধুরা মাছ টাছ কেটে চলে এসেছি। দেখো এখন রান্নার প্রিপারেশান হচ্ছে। এই যে এখানে হলো এই রুই মাছটা কেটে এনেছি, আর এখানে এই যে দেখো মোরলা মাছ কেটে নিয়ে এসেছি। তো মোরলা মাছটা এখন রান্না করব, আলু পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। আর রুই মাছটাকে ভাবছি বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল করব। তো চলো এবার রান্না পর্ব শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখো কড়াই বসিয়ে দিলাম, আর রান্নাটা এবার শুরু করছি। আর ভাবছি মাছের রেসিপিটা একটা রেসিপি ভিডিও শেয়ার করব, তার জন্য ওটা আলাদা করে ভিডিওটা করছি। তো তোমরা সবাই সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো কন্টিনিউয়াসলি, ঠিক আছে? চলো রান্নাটা এবার শুরু করে দেওয়া যাক।
বন্ধুরা রান্নার ফাঁকে একটু বাইরে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হলো গিয়ে ত্রিশু আজকে নেড়ামাতা হচ্ছে। তো দেখো প্রচুর কান্নাকাটি করছে, তার জন্য এখানে আমি ভয়েসটা অফ করে দিচ্ছি। তো পরে তোমাদের সাথে আবার লুকটা শেয়ার করবো ওর।
তো বন্ধুরা রান্নাবান্না চলছে। দেখো এখানে বেগুন আলু মাছের তরকারি হয়ে গেছে। এখানে এখন বসিয়ে দিলাম হলো গোদক, গোদক রান্না হচ্ছে। আর ত্রিশু আজকে দেখো বেলমাতা করেছে, এই যে দেখো।
তো বন্ধুরা এই যে দেখো সব কাজকর্ম সেরে এখন স্নান সেরে আসলাম। আর আজকে হলো গিয়ে শ্যাম্পু করেছি। তো রুমে অন্ধকার লাগছে কারণ কারেন্টটা অফ আছে, আর ছেলে ঘুমাচ্ছে, তার জন্য ভয়েসটা আর দিইনি। তো এদিকে দেখো ও এদিকে এই রুমে ও ঘুমিয়ে পড়েছে অনেক কান্নাকাটির পরে। এখন দেখো নিজে নিজেই এসে মানে শুয়ে পড়লো আর কি। তো তার জন্য এখানে আমি আর কথা বলিনি, কিছুক্ষণ পরে উঠে ও যাবে আবার ওর আর্ট ক্লাসে। তো চলো এখন ওকে আর জাগানো ঠিক হবে না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে আবার হাজির হয়ে পড়লাম। দেখো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন আবার কাজকর্মে লেগে পড়েছি। দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর একটু মানে ঘুমিয়েছিলাম। তো এখন দেখো আজকে হয়তো রাত্রিবেলা রান্না করতে হবে না। এই যে দেখো এখানে তরকারি ছিল, এটা গরম করে নিয়েছি, মানে জাল করে নিয়েছি আর কি। এখানে দুধটা জাল হচ্ছে। আর এখনই ভাবছি এখনও অনেক বেলা, তো এই বেলাতেই ভাতটা করে নেবো, তাহলে রাত্রিবেলা ছেলেকে পড়াতে একটু সুবিধা হবে। তো চলো ভাতের হাঁড়িটা পরিষ্কার করে নিয়ে আসি, ঠিক আছে? তো ভাতটা বসিয়ে দেবো। আর বাইরে বন্ধুরা হালকা ফুলকা করে বৃষ্টি শুরু হয়ে গেলো। আজকে তো সকাল থেকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে বললামই। তো একটা ঝড় আসছে, কি জানি নাম বলেছিল, যে যাই হোক ভুলে গেছি। তো তার জন্য আবার আমাদের এদিকে ছুটিও ঘোষণা করেছে দুদিন, দেখলাম নিউজে, কতটা সত্য ঠিক জানি না। তো চলো এখন ভাতের হাঁড়ি বসিয়ে দিচ্ছি। আর ভালো করে বৃষ্টিটা হলেই পাচ্ছি একটু, যা গরম পড়েছিল। তো আজকে তো একটু মানে এই যে সারাদিন টুকিটাকি করে হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, তার জন্য গরমটা একটু কমই আছে। তো চলো ভাতটা বসাই। আর চলো বাইরের ওয়েদারটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো বেল মাথা চারা না, চাবি দিলে ঘুরে না, চাবি হলো নষ্ট। এই যে দেখো বাইরের ওয়েদার, হালকা ফুলকা বৃষ্টি পড়ছে। হুম,
আমার একটা গামছা নাও, গামছা নিয়ে আস্তে করে টান দিয়ে নিয়ে নাও নাকটা।
তো দেখো আজকে আরেকটা দাঁত পড়বে, একটা তো আগেই পড়ে গেল, এখন আরেকটা নাকি ফেলে দিতাম। দেখো এটাও নাকি নাড়াচাড়া করছে, নড়ছে এটা।
হ্যাঁ,
তো চলো এই বেল্লুর দাঁতটাও ফেলে দিই। বেল্লু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে দেখো।
তো দেখো রাতে এখন ডিনার গুছিয়ে ডিনার হয়ে গেছে, ডিনার গুছিয়ে নিচ্ছি বললাম। তো রাতের বেলার ডিনার করার পর কিচেন গোছানোর পালা এখন। আর দুধটা আজকে জাল করতে ভুলে গেছিলাম, তো দেখো এখন দুধটা এদিকে জাল করে নিচ্ছি। আর প্রচুর বাসনপত্র ভরেছিল, তো সেগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো কিচেন থেকে বেরোবো, দুধটা হয়ে গেলে।
তো বন্ধুরা আমাদের রাতের এখন ডিনার হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ত্রিশু ত্রিশু বাবা ওরা তো শুতে চলে গেছে। আমি আজকে শ্যাম্পু করেছিলাম, তার জন্য দেখো চুলটা একদম শুকনো শুকনো হয়ে আছে। তো এখন লাগাবো হলো একটু সিরাম। আর আমি কোন সিরামটা ইউজ করছি চলো একটু তোমাদেরকে দেখাই। তো এই সিরামটা এখন লাগাবো, ঠিক আছে? সিরাম লাগিয়ে নিই। এই সিরামটা আমি ইউজ করছি। তো এই সিরামটা এখন লাগাবো, লাগিয়ে তারপর ভিডিও এখন পোস্ট করা হয়ে গেছে, খেয়ে এসে ভিডিও পোস্ট করে নিয়েছি, ভিডিও টিডিও পোস্ট হয়ে গেছে। এখন সিরাম লাগাবো, তারপর হলো শুতে যাবো। তো বন্ধুরা আজকের মতো আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করছি। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।